হ্যালো বন্ধুরা, SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আবারও একটি নতুন Business Idea নিয়ে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। বেসিক্যালি এলইডি বাল্ব, অর্থাৎ এলইডি বাল্ব যেটা আমরা ইউজ করি সেটা কিন্তু সবথেকে কম দামে তোমরা অ্যাভেলেবেল পাবে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে, যেখান থেকে তোমরা সবথেকে কম দামে বাল্ব কিনে মার্কেটিং করে কিন্তু অবভিয়াসলি রিসেল করতে পারো। এখানে তোমরা বিভিন্ন প্রাইসে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ 7 ওয়াটের এলইডি বাল্ব রয়েছে, যেটা কিন্তু মাত্র 26 টাকা পিস। অর্থাৎ তোমরা কিন্তু এই 26 টাকা পিসে প্রোডাক্ট কিনে তোমরা কিন্তু ইজিলি 40 টাকা 35 টাকায় বিক্রি করতে পারবে, মানে পার পিসে কিন্তু 10 থেকে 15 টাকা ইজিলি লাভ করতে পারবে। তো তোমরা অনেকেই বিজনেস করতে চাও বাট বুঝতে পারো না যে পুরো রেডিমেড যে প্রোডাক্ট সেটা আমরা কোথা থেকে কিনবো, তাও আবার সব থেকে কম দামে, সেটা তোমরা অনেকেই বুঝতে পারো না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো ইন্ডিয়ামার্ট ওয়েবসাইট। আবারও দেখো বিভিন্ন প্রাইসের অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু বারবার বলেছি এইখানের ওয়েবসাইট দেখতে থাকলে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের পাবে। যেমন দেখো এখানে 9 ওয়াটের এলইডি বাল্ব কিন্তু মাত্র 21 টাকা, এবং সাথে কিন্তু তোমরা বাক্স মানে যেটা প্যাকেজিং রয়েছে সেই সমেত কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ তুমি এখান থেকে মাত্র 21 টাকা পিসে প্রোডাক্ট কিনে তুমি কিন্তু রিসেল করে অবশ্যই কিন্তু একটা ভালো মার্কেটিংয়ের জায়গা তুমি করতে পারো, এবং তোমার মার্কেট তৈরি করে তুমি কিন্তু অবশ্যই রিসেল করে একটা ভালো প্রফিট মার্জিন আর্নিং করতে পারো। তোমাকে কিছুই করতে হবে না, এখান থেকে তুমি প্রোডাক্ট কিনলে, কেনার পরে তুমি বিভিন্ন দোকানে বা বিভিন্ন জায়গায় তুমি সাপ্লাই দিলে সেখান থেকে কিন্তু অবভিয়াসলি একটা ভালো প্রফিট মার্জিন তুমি কিন্তু আনতে পারবে, এবং এর একটা ভালো ওয়ারেন্টি সমস্ত কিছুই থাকে, ঠিক আছে। এছাড়া আরও বিভিন্ন ধরনের কম দামেও অ্যাভেলেবেল রয়েছে, সমস্যা নেই, শুধু যে একটা প্রোডাক্ট রয়েছে এরকম ব্যাপার না, আরও কম দামে কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবার তোমরা অনেকে জানতে চাও যে স্যার লোকেশান অনুযায়ী আমরা কি করে দেখব, যে লোকেশান, দেখো লোকেশানটা ওপরে থাকে, এখানে তোমরা লোকেশান হিসেবে দেখতে পাবে। এখানে কলকাতা অবভিয়াসলি অ্যাভেলেবেল থাকবে, আমি দেখে নিচ্ছি, ওয়েট, কলকাতা এখানে অ্যাভেলেবেল থাকবে। তো দেখো কলকাতা আমরা এখানে ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছ সোনারপুর কলকাতায় এখানে অ্যাভেলেবেল রয়েছে। আরও বিভিন্ন ধরনের অ্যাভেলেবেল রয়েছে, যেমন ফিলিপসের রয়েছে দেখতে পাচ্ছ মাত্র 45 টাকা পিস। আরও বিভিন্ন ধরনের, ঠিক আছে, বিভিন্ন ধরনের 0 ওয়াটের বাল্ব রয়েছে, বিভিন্ন রয়েছে। তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো এই ওয়েবসাইট, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আর ভিডিওটাকে দাবাকে যত পারো শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে।